হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো ধূর্ত শেয়ালের কঠিন শিক্ষা নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। সে অনেকদিন আগের কথা, কোনো এক গভীর জঙ্গলে মন্টি নামে একটি ধূর্ত শিয়াল থাকতো। সে শুধু বুদ্ধিমানই না, মাঝে মাঝে একটু বেশিই চালাকি করত। জঙ্গলের রাজা সিংহ হলেও বুদ্ধির দিক থেকে আমি সবচেয়ে শ্রেষ্ঠ। বুদ্ধির দিক দিয়ে জঙ্গলের রাজা আমার কাছে কিছুই নয়। একদিন মন্টি যখন জঙ্গলে দাঁড়িয়েছিল, তার সাথে দেখা করতে এক খরগোশ এসে হাজির হয়। শোনো না মন্টি দাদা, আমার বন্ধু ছাগল গর্তে পড়ে গেছে, তোমার বুদ্ধি দিয়ে ওকে একটু বের করার ব্যবস্থা করে দাও না। তা ছাগল গর্তে পড়েছে তাতে আমার কি, আমি কোনো সাহায্য করতে পারবো না। এই কথা বলেই মন্টি সেখান থেকে চলে যায়। হাঁটতে হাঁটতে সে নদীর কাছে পৌঁছে যায়। আমার তো এখন নদীর ওপারে যাওয়ার খুব দরকার, কিন্তু এই নদীতে এই কুমিরটা রয়েছে, কিভাবে যে ওপারে যাই? আরে ও কুমির ভাই, তুমি তো খুবই বোকা। তুমি যদি বোকা না হতে তাহলে তো তুমি পাড়েই উঠে আসতে। এই কথা বলতেই কুমির খুব রেগে যায় আর সে পাড়ের দিকে চলে আসে। এরপরই ধূর্ত শিয়াল সেই কুমিরের ওপরে লাফ দিয়ে বসে পড়ে আর বলতে থাকে, বুদ্ধির জোরেই পার হয়ে গেলুম ভাই, গায়ের জোরে নয়। একদিন মন্টি যখন রাত্রের বেলা হাঁটতে থাকে, তখনই তার সামনে সে পাশের জঙ্গলের সিংহকে দেখতে পায়। আরে মহারাজ, আপনি এখানে?
হ্যাঁ, তুই কি মন্টি শিয়াল নাকি?
হ্যাঁ মহারাজ, ঠিকই বলেছেন, আমি সেই চালাক মন্টি শিয়াল। আমার নাম আর আমার কাজকর্ম যে জঙ্গলের বাইরে ছড়িয়ে পড়েছে তা তো আমি জানতাম না মহারাজ।
তা তুই ঠিকই বলেছিস, তবে আজ তোর বুদ্ধির জন্য নয়, আজ আমি তোকে খাবো। সারাদিনই আমার কিছুই খাবার জোটেনি, তুই সামনে পড়েছিস, এখন তো তোকে খেতেই হবে।
এ কি বলছেন মহারাজ, আমি তো কিছুই করিনি, আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেবো তা কি করে হয়, আমার তো খুব খিদে পেয়েছে। দাঁড়া বলছি, পালাবি কোথায়?
মন্টি শিয়াল পালিয়ে যেতে থাকলেও সিংহ তাকে তাড়া করতে থাকে আর খুবই গর্জন করে।
একসময় শিয়াল দৌড়ে পালিয়ে এসে একটি ঝোপের মধ্যে লাফ দিয়ে ঢুকে পড়ে, আর সেখানে খরগোশও ছিল। তারপরই সেখানে সেই ভয়ঙ্কর সিংহ এসে হাজির হয়।
এই যে ছোট খরগোশ, তুমি কি এই জঙ্গলের ধূর্ত মন্টি শেয়ালকে দেখেছো?
না মহারাজ, মন্টি শিয়াল তো এদিকে আসেনি, আপনি তাকে নদীর ধারের দিকে খুঁজতে পারেন।
ঠিক আছে, পালিয়ে সে যাবে কোথায়, খুঁজে তো আমি বার করবই।
ঝোপের আড়াল থেকে সমস্ত কথাই মন্টি শিয়াল শুনতে থাকে। কিছুক্ষণ বাদেই সিংহ সেখান থেকে গর্জন করতে করতে চলে যায়। তোমাকে অনেক ধন্যবাদ খরগোশ, তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছো। জঙ্গলে বেঁচে থাকতে গেলে সবাইকেই সবার সাহায্য করার দরকার হয়। তুমিও কেউ বিপদে পড়লে অবশ্যই তাকে সাহায্য করো। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কেউ বিপদে পড়লে অবশ্যই তাকে সাহায্য করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।